Welcome to Kolkata Properties, episode number 176, পর্ব নাম্বার 176। Thank you, visit again. নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। এইবার কলকাতায় নিজস্ব বাড়ি কিনুন কোনো রকম দালালি বা ব্রোকারি ছাড়া। কমেন্টে আপনাদের মত, তার উপর ভিত্তি করে আমার এই বিজ্ঞাপন। আপনারা অনেকেই বলেছেন যে 20 লক্ষ টাকা থেকে 45 লক্ষ বাড়ির বিজ্ঞাপন দিতে। তাই সকলের জন্য খুঁজে খুঁজে এই বাজেটের মধ্যে কিছু বাড়ির কালেকশান আমরা পেয়েছি, যা আপনাদের একটি একটি করে দেখাবো। একদম নতুন বাড়ি, খুব সুন্দর ডিজাইনের মধ্যে বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির মালিক একটু আর্জেন্ট, যতটা তাড়াতাড়ি পারবেন উনি বিক্রি করতে চাইছেন। এই নতুন বাড়িটির নিখুঁত তথ্য জানতে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাড়িটির সব সকল তথ্য জানতে পারবেন আপনারা সকলেই। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা নিয়ার সোনালি পার্কের নিকটে আছে এই একতলা নতুন বাড়িটি। লোকেশানটি আর একবার শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা নিয়ার সোনালি পার্কের নিকটে আছে এই একতলা নতুন বাড়িটি। জমি আছে 2 কাটা। বাড়িটির মোট জমি আছে 2 কাটা। বাড়িটির কাগজে আছে 2 কাটা। তিনটি আছে বেডরুম, যার সাইজ 10 বাই 12 করে। বাথরুম আছে দুটি, একটি আছে কমন, আরেকটি আছে অ্যাটাচ। একটি আছে বড় ডাইনিং রুম, একটি আছে বারান্দা, একটি আছে রান্নাঘর, একটি আছে গ্যারেজ। বাড়িটির সামনে রাস্তা আছে 10 ফিটের, গাড়ি ঢুকে যাবে। গ্যারেজটি আছে ওপেন কার পার্কিং। বাড়িটির সব কাগজ পেয়ে যাবেন আপনারা, যেমন জমিটি রেকর্ডে আছে বাস্তু, জমিটি রেকর্ডে আছে বাস্তু, দোতলা প্ল্যান স্যাংশন করা আছে, তিনতলা ফাউন্ডেশন করা আছে। বিএলআরও মিউটেশন, কর্পোরেশন মিউটেশন, খাজনা, ট্যাক্স, পর্চা সব পেপার পেয়ে যাবেন এই বাড়িটির ক্ষেত্রে। বাড়িটি কেউ যদি আপনারা ব্যাংক লোন নিয়ে বাড়িটি কিনতে চান, খুব সহজেই ব্যাংক লোন পেয়ে যাবেন আপনারা। বাড়িটি বাস্তুমতে বানানো হয়েছে। এবার জানাবো বাড়িটির দাম। বাড়িটির দাম হলো 42 লক্ষ টাকা, যেটা একদম fixed। House price 42 lakhs, not negotiable. বাড়ির দাম হলো 42 লক্ষ টাকা, যেটা একদম ফিক্সড। হাউস প্রাইস 42 লক্ষ টাকা। একদম নতুন বাড়ি, কোনো রকমের দালালি দিতে হবে না আপনাদের। এখানে কোনো রকমের দালালি দিতে হবে না আপনাদের।
এই বাড়িটির থেকে 3 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, college, stationery shop, market, medicine shop, doctor chamber, diagnostic centre, hospital, bank, ATM, bus stand, auto stand available, fast food centre, gym ইত্যাদি। বাড়িটির টোটাল বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। বাড়িটিতে জল পাবেন কেএমসি, ইলেকট্রিক পাবেন সিএসসি। 3 BHK flat, ওখানকার 3 BHK ফ্ল্যাটের দাম আছে মিনিমাম 45 লক্ষ টাকা। সেখানে নিজস্ব জমির ওপর বাড়ি পাবেন, তাও আবার গ্যারেজ সহ। বাড়ির মালিকের একটু আর্জেন্ট আছে। বাড়িটি আরও বিস্তারিত জানতে আমার দেওয়া বিজ্ঞাপনের নাম্বারটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন, বা যদি বিজ্ঞাপনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের এই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। আমাদের কাছে বিভিন্ন দামে বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়ি আছে। এই রকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করলেই আমার নতুন বিজ্ঞাপনের নোটিফিকেশানটি পৌঁছে যাবে সকলের কাছে। বাড়িটি আছে নর্থ ফেসিং, অর্থাৎ উত্তর ফেসিং আছে এই বাড়িটি। যিনি বা যারা নিজেদের প্রপার্টি ইউটিউবের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে বিক্রি বা ভাড়া করতে চান, যেমন জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান, অফিস ইত্যাদি, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নাম্বারটিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। দয়া করে সকলেই কল করার আগে এপিসোড নাম্বারটি একটু বলবেন প্লিজ, তাহলে প্রপার্টিটা ফাইন্ড আউট করতে সুবিধা হয় আমাদের। আজ তবে এখানেই শেষ করলাম। আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।